হ্যালো বন্ধুরা, বলে দাও।
হ্যালো বন্ধুরা,
আমরা দুজনে এখন লাঞ্চ করতে বসেছি।
লাঞ্চ করতে বসেছি।
তো চলো দেখি আমার কাকিমণি কি রান্না করেছে।
হ্যাঁ।
তুমি খাবে তো বাবা?
হ্যাঁ।
আমার গুবলু আর আমি আজকে দুজনে কিন্তু একসাথে লাঞ্চ খাবো। আমার দাঁত ব্যথা, তাই জন্য আমার গুবলু বাবার কিন্তু খুব চিন্তা আর খুব কষ্ট, তাই তো বাবা? গুবলু বাবা কালকে আমাকে বলছে দেখি তোমার কোথায় দাঁত তুলেছো। আমার পাগলা বাবা এটা, জানো কি খুব ভালোবাসে। আমারটা আম্পি দে বাবা। ওরে বাবা, আমার ব্যথা সব সেরে গেছে জানো। গুবলু আমাকে খুব ভালোবাসে আর আমিও ওকে খুব ভালোবাসি। তো চলো কি রান্না করেছি দেখি। যেহেতু দাঁতে যন্ত্রণা, কালকের থেকে ভাত খাইনি, সেই দুপুরে ভাত খেয়েছি, তো তাই জন্য একেবারে নরম নরম করে করে নিয়েছি। আমি জানি না আমার গুবলু বাবা খাবে, তাহলে আমি আরেকটা ডিম সেদ্ধ দিতাম। তো চলো একটা একটা খাবো তো। আমার পাপা, তোমার সোনা পাপা জানো। তুমি দেবে না আমি দেবো? না তুমি দাও, তুমি পারবে না, আমি দে, আমি দে। এই যে একটু কাট দেবো, আর দেবো না, একটু খেয়ে না তারপর আবার দেবো। তো এই দেখো ফেনা ফেনা করে ভাত করেছি গোবিন্দভোগ চাল আর আলু দিয়ে। অনেক কড়া কড়া, একটু দেবো গা?
হ্যাঁ।
অনেক কড়া কড়া ওষুধ খাচ্ছি তো, তাই জন্য একটু ভাত করে নিয়েছি। এই যে গুবলুর আর আমার গুবলু ঘি দেবো তো বা? ঘি খাবে আমার বাবা। এই যে না বা খাও। তো ঘি দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে, সুন্দর না? দেখেছ?
এটা আমার থালায় দেখাও।
ও তোমার ওর থালাটা দেখাতে হবে। এই যে এটা হচ্ছে আমার গুবলু বাবার। খুশি? আর একটু ঘি দেবো? আর একটু ঘি দেবো? আর গুবলু বাবা আর একটু ঘি খাবে না, দেখি সরো। আমার পাগলা বাবা, আমার পাগলা বাবার জন্য আমার গুলো আমরা সেদিনকে ঘুরে আসলাম, তাই না বা?
কোথায়?
পার্কে। আবার আমরা পার্কে যাবো জানো। খেয়ে দেখো তোমার কেমন টেস্ট হয়েছে। আজকে আমার বাবার স্কুল ছুটি, আমার বাবা স্কুলে যায় রোজ, জানো কি? প্রতিদিন স্কুল যায়, তাই তো বা?
ভালো।
খুব ভালো। ওরে বাবা লে, বলছে ভালো। আচ্ছা খেয়ে না আবার একটু দেবো, ঠিক আছে?
টেস্ট হবে।
শুনছো? টেস্ট হয়েছে আমার বাবা বলছে। আমার বাবা যখন বলছে টেস্ট হয়েছে, তো টেস্ট হয়েছে, তাই তো বা? আঙুল চেটে পুটে খাচ্ছে দেখো আমার বাবা। উলি বাবা, উলি বাবা রে। আমার ফেনা ভাত রান্নাটা কিন্তু আজকে সার্থকে লেগেছে। তোমরা যে যা, ওলে বাবা আঙুল চেটে খাচ্ছে গো, উনি আমার পাগলা বাবা রে। খাও খাও, আবার দেবো, আরো আছে। হ্যাঁ খুব ব্যথা হয়ে, ব্যথা এখনো রয়েছে বুঝলে, মানে বড় করে হা করতে পারছি না, তোমরা দেখতেই পাচ্ছ।
আমি যদি জানতাম আমার বাবা খাবে তাহলে আমি আর দুটো ডিম সিদ্ধ দিতাম, কিন্তু আমি তো জানি না বাবা খাবে। তবে অনেক খোসামতি করে, অনেক জোর জবরদস্তি করে তাই ডেকে নিয়ে আসলাম। খাও। তো আমরা তো ফেনা ভাত খাচ্ছি খুব মজা করে। আর আজকে আমার খাওয়ার টেস্টটা আরও অনেকটা বেড়ে গেছে, যেহেতু আমার গুবলু বাবা ওই দেখো কি সুন্দর খাচ্ছে গো, আমার বাবা কি সুন্দর করে খাচ্ছে দেখেছো তো, খুব তৃপ্তি সহকারে খাচ্ছে, বোঝাই যাচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের দুপুরের লাঞ্চটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর আরেকটা কথা, হ্যাঁ অবশ্যই জানিও।
অবশ্যই দাম তুমি চালাও,
আর একটা লাইক করতে বলো, একটা লাইক করে দিও, বলে দাও,
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দাও, শুনতে পাচ্ছ? তার কি একটা কমেন্ট করে দাও।
কমেন্ট করে দাও,
হ্যাঁ, যারা যারা এখনো ফলো করেনি ফলো করে দিও।
ফলো করে দাও। কেউ ফলো করেনি,
হ্যাঁ, কেউ ফলো করেনি তোমরা, তুমি করো।
করো।
আর শুনতে পারলে তো, কেউ ফলো করেনি তুমি ফলো করো, তোমরা যে ভিডিওটা দেখছো সে ফলো করো, তাই তো? আচ্ছা, আর দুপুরবেলা তোমাদের দাদা ভাই আসবে, তখন আবার রান্না করব। তো এখন আমি এটাই খেয়ে নিই, যেহেতু ওষুধ খাচ্ছি কড়া করে, একটু না খেলেও চলবে না। তো চলো ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। খুব ভালো লাগলো গুবলুর সাথে আজকে খাওয়া দাওয়া করে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার গুবলু বাবা তখন খাবে গুলো, একটু জল খেতে হবে বা পরে জল দেবো, ঠিক আছে? তো টাটা দিয়ে দাও, bye bye.
Tata, Bye bye.
এরকমভাবে আমাদের পাশে থেকো।
আমার পাশে কো
আর খাওয়াটা কিন্তু খুব টেস্ট হয়েছে।
খাদের কিছু হয়েছে।
তো চলো bye bye.
Bye bye. Bye.